আল্লাহর হুকুম যদি মানতাম তাহলে হায় মুসলমানের জমিন বত্রিশ বার যাদের থেকে আমরা পানা চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই, আমরা বত্রিশ বার বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কমসে কম বত্রিশ বার। বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, তিন রাকাত বেতের হইল পনেরো রাকাত, আর সতেরো রাকাত হইল ফরজ, বত্রিশ রাকাত। বত্রিশ বার বলি, আর ওদের হাতেই আমরা নির্যাতিত, ওদের হাতেই আমরা নিষ্পেষিত, ওদের হাতেই আমরা লাঞ্ছিত। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি মারতেন মারতেন আপনি মারতেন, ওদের হাতে মারাইলেন কেন, ওদের হাতে মারান কেন? তো আল্লাহ আমাকে বুঝাইতে চায়, ওদের হাতে মার খাওয়াবো না তো কার হাতে মার খাওয়াবো? তোরা তো ওদের আদর্শে আদর্শবান। যুবলের চুল দেখেন, চোদ্দ তারিখ দেখেন, কালকের থার্টি ফার্স্ট নাইট দেখেন, কালকে দেখবেন থার্টি ফার্স্ট নাইট কাকে বলে। যুবক পায়ে হাত দিয়া বলি, আর নারাজ করো না, সিগন্যাল কিন্তু বাংলার জমিনে হয়ে গেছে। দুই দুই হাজার তেরো সনে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন বাংলাদেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে, যেটা গত ডিসেম্বরে তুর্কিতে আসছিল। দেড় লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটিতে মিশা গেছে। আমাদেরকে শুধু সিগন্যাল দিছে, এই জন্য কোনো বিপর্যয় ঘটে নাই। আবার যদি নারাজ করো তাহলে হইতে পারে। আর হাদিসে এটাও আছে, হাদিসও আছে, এই উম্মত যখন তওবার দ্বারা নিজেকে পাক না করবে, যেমন এখন ডাকতেছে, তওবার দ্বারা যদি নিজেকে পবিত্র না করলো, তা আল্লাহ নিচে বলতে ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, আমি ডাক্তার হয়ে যাবো, ডাক্তার, অপারেশন চালাবো। উবতালিহিম ফিল মাসাইব, এখন অপারেশন চলতেছে আমাদের অপারেশন, নাইলে কথা লম্বা হয়ে যাবে। তিনশো তেরো জন যখন ছিল তখন এই দুরবস্থা ছিল না, এই দুরবস্থা ছিল যখন পেটে ভাত ছিল না তখনও ছিল না, যখন গায়ে কাপড় ছিল তখনও ছিল না, যখন মাথা গোচার ঠাই ছিল না তখনও ছিল না। আমি প্রমাণ দিতেছি এখন দুই আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ। শুধু আপনাদের এই বন্দরে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, আমাকে যদি কেউ এখানে ইউরোপে যায় থাকে, আসেন কেউ ইউরোপে গেছেন?
আসেন কেউ আমেরিকা সেমেরিকা দেখছেন? হ্যাঁ, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় কারো আলমারিতে নাই, এক দেশে নাই, এক দেশে। শুধু বন্দরে যত কাপড় আছে আলমারিতে ব্যবহৃত। আপনি যদি বলবেন প্রমাণ, আমি প্রমাণ দিতেছি। যদি ওইখানে ব্যবহৃত করা কাপড় আলমারিতে থাকতো, তাহলে সরকার কেন রোডের উপরে বক্স রাখতো, যেই বক্সের গায়ে রাখা আছে তোমার ব্যবহৃত কাপড় এখানে ড্রপ করো, এইখানে রাখো? তাহলে কেন থাকতো? প্রত্যেক সুপার মার্কেটের সামনে কেন থাকতো? একাধিক বক্স কেন থাকতো? ওরা একটা কিনে আর একটা পড়ে, আর যেটা খুলছে ওটা বাহির হয়ে বক্সে ঢেলা দিয়ে চলে গেছে। আমাদের মতো বোকা নাকি? পুরান কাপড় দিয়ে আলমারি বোঝাই করে ঘর জায়গা নাই নিজে থাকার, সব আলমারি দখল করে ফেলছে। হুম, না মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, সবচেয়ে বেশি পড়ে মুসলমান, খায় মুসলমান। ষাটটা দেশ মুসলমানের, চারটা দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। কুয়েতের এক দিনার দিলে পাঁচ আমেরিকান ডলার পাওয়া যায়। ব্রুনাইয়ের এক টাকা দিলে এতটি আমেরিকান ডলার পাওয়া যায়, এতটি। যান জিজ্ঞেস করে আসেন। বাহরাইনের টাকা সবচেয়ে বড় টাকা, ওমানের টাকা সবচেয়ে বড় টাকা। তারপরেও তো ফিলিস্তিনে ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে মাত্র ষাট লক্ষ, আর আমরা কত? আড়াইশো কোটি। আড়াই কোটি না, আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, চারটা টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। গত অক্টোবরে একটা জাতিসংঘের সেমিনার গেল, বাৎসরিক সম্মেলন, এই অক্টোবরে গেল একটা। এই ষাট দেশের কর্ণধাররা, রাষ্ট্রপ্রধানরা, লিডাররা, নেতারা ইহু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। ওরা পারে তো শুধু আমাদের সাথে পারে, নিজের দেশে আইসা যা মনে চায় তা করতে পারে, লুটতে মনে চায় লুটতে পারে, জুলুম করতে মনে চায় জুলুম করতে পারে, চান্দাবাজি করতে মনে চায় চান্দাবাজি করে, বাপ দেখাইতে চায় আমাগোর লোকে দেখায়, শুধু নিজের জনগণের লোকে পারে। একটা দুই অক্ষরের নিন্দা প্রস্তাব পাশ করে আনতে পারে না।
চ্যালেঞ্জ আপনি দেখান, আপনি জুতা আমার গাল পারছে কিনা বলুন। হ্যাঁ, কিন্তু সব বাপ দেখায় কইয়া, আরে বাংলাদেশে না, যার যার দেশে, শুধু বাংলাদেশ কোন কেন, রাজা রাজা রাজত্বে বাপ দেখায়, মুখ খোলন যাব না, ঠিক না? হ্যাঁ, রাজায় প্রত্যেক রাজা রাজা নিজের দেশে বাপ দেখায়। আরে বেটা, বাপের বেটাই যদি হইতি তাহলে ওইখান থেকে নিন্দা প্রস্তাব পাশ করাই আইতি, এটা তো পারলি না। ওখানে যায় তো খালি গিমা তেল মাখলি, ঠিক না? না তেল মাখছে না। এই জন্য আসেন মেরে দোস্ত, শেষ কথা, আসেন আসেন। দুনিয়া তো কেটে যাবে, কিন্তু ওইখানে কি হবে? ওইখানে চেহারাটা কি করে দেখাবো? ওইখানে মোহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কেমনে দাঁড়াবো? আজকে সূর্য তো বন্দরে বলতে বলতে ঢুকছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। বন্দরের মানুষ কাল সকালে আমাকে কেউ উঠতে নাও দেখতে পারো, হইতে পারে। আমি চিনি, আমি দেখা আসছি এরকম জমিন, একটা না একাধিক দেখা আসছি। কোরআনে যতগুলো লেখা আছে সবগুলো আমার চোখে দেখা শেষ। এক রাত্রে আল্লাহ মাটির সাথে মিশায়া দিছে। হতে পারে আমাদেরকেও মিশায়া দিতে পারে। আমি তো ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে, তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কি করে? বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে। কি চেহারা দেখাবো? এই জন্য রাস্তা খোলা আছে, আসেন। তিনটা কাম করতে যদি পারি, পারবেন? একটা হলো এই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করা। পারবেন? কে কে করতে পারবেন তওবা? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান যদি মনের থেকে করতে পারলেন, কসম রব্বে কাবার কসম, আপনি নিষ্পাপ। এই উম্মত মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। হায় হায়, যে ডাইকা ডাইকা নিয়ে মাফ করে, মাপ চাইলে কেমন মাফ করে, এটা মনে বুঝাইতে পারলাম না। একজনের ডাইকা ডাইকা নিয়া দেয়, ডাইকা ডাইকা দেয়, ডাইকা ডাইকা না না ডাইকা ডাইকা দেয়, ওর কাছে চাইলে আর দিব না। তাহলে আল্লাহ তো ডাইকা ডাইকা নিয়ে মাফ করে, আমরা মাপ চাইলে কেমন মাফ করব?
নিষ্পাপ এখন আমরা। আজকের থেকে অভ্যাস করেন দুই বেলা তওবা করা। এক ঘুমানোর সময় এই নিয়তে তওবা করেন, হতে পারে আর কোনোদিন ঘুমের থেকে উঠব না। হইতে পারে ইতিহাস আছে ঘুমাইছে আর সকালে ওঠে নাই, মা ডাকছে তাও ওঠে নাই, বাবা ডাকছে তাও ওঠে নাই, দুনিয়া আইসা ডাকছে ওঠে নাই। এই জন্য ঘুমানোর সময় তওবা করে ঘুমান, এতটুক বলেন আল্লাহ আমি তওবা করলাম, কমপ্লিট। সকালে উঠা তওবা করেন। এই ভাইবা যে আজকে সূর্য উঠতে দেখছি, হয়তো ডুবতে নাও দেখতে পারি, নাও আসে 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 বন্দরে ইতিহাস আছে, আমি জানি আছে। সকালে গেছে হ্যাঁ নারায়ণগঞ্জে, আর বিকালে ফিরে আসছে তো লাশ হয়ে আসছে। নাই বন্দরের ইতিহাস? মানে আপনারা চিনেন না, আমি লয়ে যেতে হইব ওই বাড়িতে। হ্যাঁ আমি তো চিনি। সকালে বাহির হয়েছিল, বিকালে লাশ হয়ে ফিরে আসছে, লাশ হয়ে। এই জন্য সকালে উঠে তওবা করেন। আর তারপরে তৃতীয়, চতুর্থ, আজকের থেকে আল্লাহর ঘর ভরা দেন। আল্লাহর ঘর খালি, আর আপনি থাকবেন সুখে। আপনাকে ঘর দিল আল্লাহ, আপনি কাউকে ঘর দিলেন থাকার জন্য, ও দিয়া গেল গা বাড়া আরেকজন রে। কি মানবেন?
না যা বাংলা মানে না
হ্যাঁ মানবেন? আপনি ঘর দিছেন ওরে থাকতে, আর ও দিয়া গেছে আরেকজন রে, বাড়াইটা বয়া চলে গেছে, আপনি মানবেন? কি করবেন? ডাকায়া বাসায় কন্যা, আরে কন্যা কি করবেন? ওরে পাইলে কি করবেন? সাইজ ঠিক না? আল্লাহ নিজের ঘর দিয়া দিল। মসজিদ কার ঘর? নিজের ঘর দিয়া দিল, ওইটা খালি, আর আপনি এসিতে থাকবেন সুখে। ইম্পসিবল। এই জন্যই তো এসিওয়ালারা সবচেয়ে বেশি অসুখী। যত বিত্তশালী তত বেশি অসুখী। আমরা চিনি ওদেরকে কাছের থেকে, কারণ আপনারা চিনেন না, আমাকে পানি পড়া দিতে হয় তো, এই জন্য আমরা চিনি ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এতটুকুই ব্যঙ্গা বললাম, আমাদের পানি পড়া দিতে হয় তো, এই জন্য আমরা ওদেরকে চিনি কার বাড়িতে সুখ কতটুকু। হ্যাঁ, বাইরের তে দেখলে কি হবে সুখী, নো সুখী। সুখী থাকে কি করে? আল্লাহর ঘর খালি, আপনি সুখে থাকবেন? এই জন্য আল্লাহর ঘর ভরা দেন। পারবেন? পাক্কা? কে কে? যুবকরা কি বলে? নামাও নামাও।